আমরা এখানে আধার কার্ডও কাটতে দেবো না, এনআরসিও করতে দেবো না। আর মতুয়াদের নিয়ে যে মিথ্যে রাজনীতি, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গকে ভাগ করার যে মিথ্যে রাজনীতি, হিন্দু মুসলমানকে ভাগ করার যে রাজনীতি, তপশিলি আদিবাসীদের যে ভাগ করার রাজনীতি, আমরা এটা মানব না। সেই জন্যে পিন্টু বাবুকে গুসা হ্যায় বহুত। বিজেপিকে আমি বলি পিন্টু বাবু, तुम पिंटू बाबू को गुस्सा क्यों आता है?
তো দেখতে পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের মুখে বললেন যে এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে, আমাদের রাজ্যে কোনোভাবেই এই এনআরসি বা আধার কার্ড বাতিল বা এই যে CAA রয়েছে সেটাকে কিন্তু লাগু করতে দেবে না। কিন্তু পরক্ষণেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কী বলেছে সেটা আপনাদের শোনাবো।
मगर मैं आज इस सभा में कहकर जाता हूं, ममता दीदी, CAA देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम CAA को लागू कर कर रहे हैं।
দেখলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে CAA দেশের আইন, এটা কিন্তু লাগু হবেই আর এটা কিন্তু কেউ আটকাতে পারবে না। অর্থাৎ সমগ্র ভারতবর্ষে যেমন হচ্ছে তেমনটাই ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু এটা হয়ে থাকবে, কোনো স্টেট কিন্তু বাদ থাকবে না, অর্থাৎ CAA লাগু কিন্তু হবেই।
मैं इस पवित्र सदन में फिर से दोहराना चाहूंगा, जिसको जितना जुल्म मुझ पर करना है कर ले, मेरी भ्रष्टाचार के खिलाफ लड़ाई चलती रहेगी। जिसने देश को लूटा है उनको लौटाना पड़ेगा, जिन्होंने देश को लूटा है उनको लौटाना पड़ेगा। ये मैं देश को इस सदन की पवित्र जगह से वादा करता हूं, जिसको जो आरोप लगाना है लगा ले, लेकिन देश को लूटने नहीं दिया जाएगा और जो लूटा है वो लौटाना पड़ेगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বললেন যে যারা দেশকে লুটে খাচ্ছে তাদেরকে কিন্তু অবশ্যই এই ষোলো আনা স্বরূপ কিন্তু ফিরিয়ে দিতে হবে, দেশের যে লুটপাট করছে। অর্থাৎ CAA লাগু হলে বাকি যারা দেশের জন্য যে বিরোধী করছে বা যারা মনে করুন যে বাংলাদেশ থেকে এসে বসে এখানে নিজেদের ইচ্ছা মতো দেশের যে ক্ষতি করে যাচ্ছে তাদেরকে কিন্তু যে ক্ষতি দেশের করেছে সেগুলোই কিন্তু ফিরিয়ে দিতে হবে, সে এমনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হচ্ছে।
जो वहां से आए हैं वो सभी हिंदू भाइयों बहनों का इस देश पर इतना ही अधिकार है जितना मेरा और आपका अधिकार है। उनको अपने अधिकार से कोई वंचित।
কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পরিষ্কারভাবে বলে দিল যে যারা ওপার বাংলা থেকে এসেছে, আফগানিস্তান হতে পারে, পাকিস্তান হতে পারে বা আরও অন্যান্য দেশ থেকে যে এসেছে, তাদের কিন্তু এখানে নাগরিকত্ব দেওয়া হবে। এই যে CAA আইন রয়েছে এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নেওয়ার নয়, এটা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করেছে। আর যারা শরণার্থী রয়েছে, হিন্দু ধর্ম, শিখ, বৌদ্ধ, জৈন যারা রয়েছে, তারা কিন্তু একদম পরিষ্কারভাবে কোনো ডকুমেন্টস না দেখাতে পারলেও তারা কিন্তু সিটিজেনশিপ পেয়ে যাবে, সেটাই কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে।
हूं। CAA किसी की भी नागरिकता लेने का कानून नहीं है, छीनने का कानून नहीं है। इस देश की माइनॉरिटी को और विशेषकर मुस्लिम भाइयों को भड़काया जा रहा है। देश में किसी की भी नागरिकता CAA छीन ही नहीं सकता, क्योंकि कानून में प्रोविजन ही नहीं है। CAA जो शरणार्थी आए हैं पाकिस्तान और बांग्लादेश से धार्मिक प्रताड़ना के कारण, उनको नागरिकता देने का कानून है और मैं मानता हूं इसमें किसी का विरोध नहीं होना चाहिए।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে এই যে CAA রয়েছে এটা কিন্তু লোকসভা ভোটের আগেই হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট লাগু হচ্ছেই, এটা কিন্তু দেশের আইন, এটা কেউ আটকাতে পারবে না। তো প্রতিনিয়ত এরকম CAA বা এনআরসি বা এই যে যাবতীয় আপডেট রয়েছে এগুলো পেতে চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটা কিন্তু আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনার ফোনে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব, ধন্যবাদ।